বিষয় হলো আমার মৃত্যু পরবর্তী জীবন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আমার বান্দা শোনো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, শুধুই খেলাধুলা বান্দা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে শোনো বান্দা, দুনিয়ার জীবন হলো লাইব, খেলাধুলা, লাহাবুন তামাশা, জিনাত কিছুক্ষণের সাজগোজ, সৌন্দর্যের প্রতিযোগিতা, ওয়া তাফাখুরুম বাইনাকুম একে অপরের সাথে গর্ব, বড়াই, অহংকার, ক্ষমতার দাপট, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ এবং সন্তান এবং সম্পদের হিসাব নিকাশ, টাকা কত হইল, জিফুত কয়জন হইল, কার চাকরি হইল, কার ব্যবসা হইল, কার কি হইল, এই বইয়ে বইয়ে এডির হিসাব। আল্লাহ বলেন এই এই যা আমি আল্লাহ বললাম, খেলাধুলা, তামাশা, সাজগোজ, গর্ব, অহংকার, বড়াই, স্ত্রী, সন্তান, সম্পদ, মালের হিসাবপত্র, এটুকুতেই যদি কারো জীবন শেষ হয়ে যায়, আল্লাহ বলেন সেটা যেন ওই কৃষকের মতো, যেই কৃষক ধান রোপণ করছিল, কিছুদিন পরে বড় সবুজ গাছ হইছে, কয়দিন পরে হলুদ হয়ে গেছে, কয়দিন পরে পাইকা গেছে, কয়দিন পরে কাইটা বাড়িতে আইনা ধান গাছ থেকে আলাদা করছে, এরপরে সেই হলুদ গুলা শুকাইতে দিছে, এখন খড়কুটা হইয়া খের হইয়া বাতাসে উঠতেছে। আল্লাহ বলেন এই সবটা হইতে যেমন মাত্র তিন চার মাস, এই ব্যক্তির দুনিয়ার হায়াত এই তিন চার মাসের মতো কৃষকের ফসলের মতো শেষ হয়ে গেছে। ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদ, এবার আখিরাতে শুধুই তার জন্য অপেক্ষা করছে ভয়ানক আযাব। রং তামাশার জিন্দেগি তো শেষ হইল, আপেল মালটা, ভাত মাছ চাল ডাল তেল সাবান, সাজগোজ, পাউডার, ফেয়ার এন্ড লাভলি, বন্ধুদের আড্ডা, দোস্ত আমার এই তো শেষ। এ তো চার মাসের বিষয়, এ তো পাঁচ মাসের বিষয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন এরপরে শুরু হয়ে যাবে অনন্তকালের আখেরাতের ভয়ানক আযাব। তখন কি করবা বান্দা, কি করবা বান্দা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে হায় বান্দা, দুনিয়ার নেশা, দুনিয়ার নেশা, দুনিয়া বাড়ানোর প্রতিযোগিতা তোমারে আখিরাত ভুলাইয়া দিল।
দুনিয়ার লোভে ডুবাইয়া দিল, কেউ নারীর ফাঁদে, কেউ মোবাইলের ফাঁদে, কেউ নেশার ফাঁদে, কেউ সুদের ফাঁদে, কেউ জুয়া, কেউ ঘুষ, কেউ কিস্তি, কেউ নাচ, কেউ গান, কেউ ফুর্তি, কেন বোন বেহায়া বেপর্দা, মায়েরা, বোনেরা, বিবিরা, তার মানে সবাই মিলে এই যে ফাঁদে আটকায় গেলা, দুনিয়ার ফাঁদে। আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, মনে রেখো এরই মাঝে কিন্তু একদিন তুমি পৌঁছে যাবা, সাক্ষাৎ করবা কবরস্থানে। ঠিকই একদিন কবরস্থানে পৌঁছবা, হাসতে হাসতেও মরে যাবা, কাঁদতে কাঁদতেও মরে যাবা। সুখে থাকলো কবর, দুঃখে থাকলো কবর, কবর মিলবেই। অট্টালিকা থেকেও কবর, কুড়ে ঘর থেকেও কবর। তখন আল্লাহ বলেন কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই বান্দা মনে রেখো, আমি ওয়াদা দিলাম আমার প্রতিটা নাফরমানির শাস্তি আমি কবরে তোমারে বুঝায় দেব। সাউফা তা'লামুন, মনে রাখো নওজোয়ান, হ্যাঁ তুমি কি মনে করছো এখানেই শেষ জিন্দিগি? তুমি আর সামনে আগাইতা না, তুমি আর সামনে আগাইতা না। একটা মোবাইলই জিন্দিগির সমাধান, নারীর ছবি জীবনের শেষ আশা আকাঙ্ক্ষা, উলঙ্গ দৃশ্যটাই জীবনের স্বপ্ন। হুম, এর কি কোনো শেষ নাই? তোমার রাত কি ভোর হবে না? তোমার দিন কি সূর্য ডুববে না? তোমার ষোলো বছর কি সতেরো বছর হবে না? তোমার সতেরো বছর কি ষাট বছর হবে না? অথবা কবরে তুমি যাইবা না? কি ভাবছো ভাইয়া? এই জন্য এটা বোঝা উচিত, আমারও বোঝা উচিত, আপনাদেরও বোঝা উচিত, মুরব্বী বয়স্ক ওনাদেরও বোঝা উচিত যে এই মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না, যে কবরকে আমি ঠেকানোর কোন সিস্টেম নাই, যেটা অনিবার্য বাস্তবতা, চিরন্তন সত্য। কোন যুক্তিতে, কোন বুদ্ধিতে, কোন হিম্মতে, কোন শক্তিতে, কোন ক্ষমতায়, কোন বাহাদুরিতে বন্ধু আমি যেহেতু কবরকে ফেরাইতে পারবো না, মৃত্যুকে থামাইতে পারবো না, তাহলে যেটা আমার পক্ষে আর সম্ভব না, আমি সেটার জন্য প্রস্তুতি নেওয়া এটাই উচিত। আমার যেহেতু ডায়াবেটিস হয়েই গেছে, এখন আর আমি এটা ফিরাইতে পারতাম না, এখন এটার জন্য আমি কেমনে চললে মোটামুটি ভালো থাকতে পারি, এই বুদ্ধি নেওয়াই উচিত। কথা বোঝেন নাই? আমার যেহেতু এই রোগটা হয়েই গেছে, আর আমি এটা ফিরাইতে পারতাম না, ডাক্তারের সাথে মশওয়ারা আমার, ঠিক আছে আমার যেহেতু এটা হয়েই গেছে, আমাকে যেহেতু এটা গ্রহণ করতেই হয়েছে, আমি এটার জন্য সেফ থাকবো কিভাবে, আপনি আমার সেই রকম প্রেসক্রিপশন দেন।
তাহলে আমরা তো বাপ মৃত্যুকে আড়াল করতে পারবো না ভাইয়া, কবরকে তো আমরা আড়াল করতে পারবো না, কোনো সুযোগ নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত পরিমাণ কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, তার দাড়ি ভিজে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর কবরের দিকে তাকায়া এই পরিমাণ কাঁদছে। সাহাবী বারা ইবনে আযিব বলে, আমরা নবীর সাথী সবাই আমরা অঝরে কাঁদলাম নবীজির কান্না দেখে। তো অনেকক্ষণ কাইদা নবী নিজে এই কবরের দিকে হাত দিয়া দেখাইয়া সাহাবীদেরকে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার সাহাবীরা, এই কবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও, রেডি হও, রেডি হও, রেডি হও। এই জন্য আমরা কিতাবে পড়ছি, প্রত্যেকটা জানাজা, প্রতিটা লাশ জানাজা আমারে তোমারে স্মরণ করায় দেয়। ওই লাশ যেন বলে লাশের খাটিয়া থেকে যে যুবক, এর পরের জানাজাই হতে পারে তোমার, এর পরের জানাজাই কি তোমার মতো এমন বহু জানাজার অপেক্ষায় আমিও ছিলাম, তোমার মতো এমন বহু জানাজা আমিও পড়ছিলাম, তোমার মতো এমন বহু জানাজা আমিও দেখছিলাম, কিন্তু আজ আমার নিজেরই জানাজা। এই জন্য আমি অনুরোধ করি, আমরা আমরা যদি না ভাবি, আমরা যদি না বুঝি, না খেয়াল করি, তবুও আমরা মরে যাব। বিষয়টা হলো এখানে এমন যদি হইতো যে না রে, আমি ঘুমের থেকে উঠতেছি না দেখে আমার মৃত্যু হয় না, আমি যেহেতু মাদ্রাসায় পড়ি নাই, আমরা যেহেতু জেনারেল শিক্ষিত, আমগো আর মরণ নাই, কেন আমরা যেহেতু হুজুর না, আমরা কি লেগা মরমু, এমন তো না বিষয়টা। অর্থাৎ আমি বুঝি বা না বুঝি, খেয়াল করি বা না করি, গুরুত্ব দেই আর অবহেলা করি, জীবনটা সাজাই কিংবা বরবাদ করি, খোদার কসম বন্ধু, তুমিও যাবা আমিও যাব, ইমানদারও মরে যাবে, বেঈমানও মরে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরে যাবে, সবাই মরে যাবে। এই জন্য আমাদের উচিত আখিরাতের প্রস্তুতি নেওয়া, কবরের প্রস্তুতি নেওয়া। অনেক নওজোয়ান ছেলে তোমরা, মাশাআল্লাহ, দোস্ত জীবনটা নষ্ট করো না। প্রিয় ভাই আমার, সন্তান আমার, বন্ধু আমার, হায়াত নষ্ট কইরো না বাপ। এমন সুন্দর যৌবন, শক্ত সমর্থ শরীর পাইতা না। আল্লাহ কোরআনে বলছে, সূরা রোমের মধ্যে আছে।